পাওলো কোয়েলহোর বিখ্যাত বই দ্য আলকেমিস্ট শুধুমাত্র একটি গল্প নয়, বরং জীবনের গভীর শিক্ষা ও অনুপ্রেরণার এক অনন্য সৃষ্টি। এটি আমাদের স্বপ্নকে অনুসরণ করার, জীবনের চ্যালেঞ্জগুলোকে সাহসের সঙ্গে মোকাবিলা করার এবং আত্মোন্নতির পথ প্রদর্শন করে। নিচে বইটির গুরুত্বপূর্ণ ১০টি শিক্ষা নিয়ে আলোচনা করা হল। জীবনে সফল হতে হলে অবশ্যই নিজের স্বপ্নকে অনুসরণ করতে হবে। বইয়ের প্রধান চরিত্র সান্তিয়াগো তার স্বপ্নপূরণে নানা চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছে, তবুও সে নিজের লক্ষ্য থেকে সরে আসেনি। এতে বোঝা যায়, স্বাচ্ছন্দ্য ছেড়ে বেরিয়ে আসা এবং সাহসিকতার সঙ্গে এগিয়ে যাওয়া জীবনের আসল সাফল্যের চাবিকাঠি। বইটি শেখায়, নিজের হৃদয়ের কথাই সর্বোচ্চ গুরুত্ব পাওয়া উচিত। চলার পথে অন্যদের পরামর্শ মূল্যবান হতে পারে, তবে সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে নিজের মনের কথা শুনতে হবে। কারণ নিজের হৃদয় জানে প্রকৃতপক্ষে কি চাই। আধ্যাত্মিকতা ও বাস্তবতার মধ্যে সংযোগ স্থাপন করতে পারলে জীবনের অর্থ আরও গভীর হয়। বইটি মনে করিয়ে দেয়, পৃথিবীর অনেক বড় অর্জন সম্ভব হয়েছে কারণ মানুষ নিজেদের সীমাবদ্ধতাকে অতিক্রম করেছে এবং আধ্যাত্মিক চিন্তা থেকে অনুপ্রাণিত হয়েছে। ভয় মানুষের উন্নতির প্রধান বাধা। সান্তিয়াগোর যাত্রায় দেখা যায়, ভয়কে জয় করেই জীবনের লক্ষ্য পূরণ সম্ভব। ব্যর্থতার ভয়কে পিছনে ফেলে সাহস নিয়ে এগিয়ে যাওয়ার প্রয়োজনীয়তা বইটি খুব সুন্দরভাবে ব্যাখ্যা করে। সাফল্যের জন্য অধ্যবসায় অপরিহার্য। সান্তিয়াগোর অটল অধ্যবসায় ও ধৈর্য তাকে তার স্বপ্নের ধনভাণ্ডার পর্যন্ত নিয়ে গিয়েছে। জীবনে কোনো লক্ষ্য অর্জন করতে হলে স্থির লক্ষ্য নিয়ে বারবার চেষ্টা চালিয়ে যেতে হবে। ভুল হওয়া মানে হেরে যাওয়া নয়, বরং প্রতিটি ভুল শেখার একটি সুযোগ। সান্তিয়াগো তার ভুলগুলোকে শিক্ষায় পরিণত করে আরও দুইভাবে এগিয়ে গেছে। বইটি শেখায়, ভুল থেকে শিক্ষা নেওয়া স্বপ্নপূরণের পথে একটি বড় ধাপ। সত্য যত কঠিনই হোক, সেটিকে মেনে নেওয়ার মানসিকতা থাকা উচিত। বইটির ভাষায়, সত্যিকারের কোনো কিছু কখনো হারিয়ে যায় না, সত্যের মুখোমুখি হওয়া আমাদের জীবনের উন্নতিতে সাহায্য করে। ভালোবাসা শুধু আবেগ নয়, এটি স্বপ্নপূরণে প্রেরণা যোগাতে পারে। সান্তিয়াগো ও ফাতিমার ভালোবাসা তাদের স্বপ্নপূরণে সাহায্য করেছে। সঠিক মানুষের ভালোবাসা জীবনের বড় লক্ষ্য অর্জনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। অনেক সময় আমরা ভবিষ্যতের চিন্তায় বর্তমানকে উপেক্ষা করি, অথচ সুখী হতে হলে বর্তমানকে উপভোগ করতে হবে। জীবনের প্রকৃত সৌন্দর্য বর্তমানের মুহূর্তগুলোতেই লুকিয়ে আছে। বইটি জীবনকে একটি চলন্ত ট্রেনের সঙ্গে তুলনা করেছে। জীবনে পরিবেশ, চাওয়া পাওয়া সবকিছু পরিবর্তন হবে, কিন্তু যাত্রা চলতে থাকবে। প্রতিটি মুহূর্তকেই মূল্য দেওয়া উচিত। দ্য আলকেমিস্ট বইটি আমাদের জীবনের গভীর অর্থ বোঝায় এবং সাহস, অধ্যবসায়, ভালোবাসা ও স্বপ্নের গুরুত্বকে সামনে আনে। এটি শুধু একটি বই নয়, বরং জীবনের পথপ্রদর্শক।